প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আলাপ চাহিতা আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল অন্তর্বর্তী সরকারের ও তার মিত্র এনসিপির এখন সে চিন্তার শিবিরে যোগ হয়েছে বিএনপির সরকার চলমান গ্রেপ্তার অভিযান সত্ত্বেও কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির মিছিলের সংখ্যা বাড়তে থাকা এবং সাংগঠনিক অনুষ্ঠান ঘিরে আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রতিবাদ কর্মসূচি সে দুশ্চিন্তাকেও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে সরকার আশঙ্কা দেশে ও দেশের বাইরে দলটির সাংগঠনিক তৎপরতা এভাবে চললে খুব শিগগিরই আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে সরকার সরকারের কাছে জমা পড়া একাধিক গোয়েন্দা রিপোর্ট বলছে দিল্লি থেকে শেখ হাসিনার একক নির্দেশে দলটির বড় ধরনের সাংগঠনিক তৎপরতা সামনের দেখা যেতে পারে নানামুখী ব্যর্থতা আর সরকারের দমন নীতির কারণে দলটির জনসমর্থনও পুনরুদ্ধার হচ্ছে অন্যদিকে ডাকসুর পর জাকসু নির্বাচনে ভরাডুবি ঘটার পর বিএনপির জন্য চিন্তার উদ্বেগ করেছে আওয়ামী লীগ সমর্থিত ভোট ব্যাংক দলটির বিশ্বাস ডাকসুর পর ডাকসুতে শিবিরের জয়ের পেছনে সাথে কাজ করছে। যদি জাতীয় নির্বাচনে হয় তাহলে জন্য সেটি সংকেত একানব্বই সালের নির্বাচনের মতো অপ্রত্যাশিত ফলাফলও দেখা যেতে পারে সব মিলে ভোটের আগে আওয়ামী লীগ নিয়ে সরকার সরকারের মিত্র এবং বিএনপির নানামুখী হিসেব নিকেশ দেখা যেতে পারে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে আন্দোলনের মুখে গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হয় দলটির এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান শীর্ষস্থানীয় বহু নেতা দেশ ছেড়েছেন অনেকে গ্রেপ্তার হয়েছেন আবার কেউ কেউ পালিয়ে আছেন দেশে থাকা বহু নেতাকর্মী গত এক বছরে নির্যাতনের শিকার হয়েছে শুরুর দিকে দলটির কর্মকাণ্ড বলতে শেখ হাসিনা দিল্লি থেকে দেশে থাকা নেতাকর্মীদের সাথে অনলাইনে কথা বলতেন চলতি বছরের এপ্রিল থেকে আওয়ামী লীগের নেতা কর্মীদের মিছিল বাড়তে থাকে প্রথম দিকে পুলিশকে গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছিল তবে গ্রেফতারের কোনো কাজ না হয় চিন্তিত হয়ে পড়ে সরকার যেমন গত জায়গা সহ দেশের কয়েকটি জেলায় ঝটিকা মিছিল করে আওয়ামী লীগের কর্মীরা এসব মিছিলের নেতৃত্ব দিয়েছিল ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ পুলিশ মুরাদকে গ্রেপ্তারের পর মিছিলের সংখ্যা আরও বাড়ে এমন পরিস্থিতিতে গত আটই মে মিত্রদের দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দেয় সরকার বেশ আয়োজন করে যমুনার সামনে সরকারের কিংস পার্টি জড়ো হয় এতে গত বারোই মে নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করে সরকার এর জন্য কালো আইন বলে পরিচিত সন্ত্রাস বিরোধী আইনটি অধ্যাদেশের মাধ্যমে সংশোধন করে এরপর জুলাই থেকে আবার মিছিল শুরু করে দলটি পুলিশের তথ্য অনুযায়ী গত দুই সপ্তাহে আওয়ামী লীগের এর মতো মিছিল হয়েছে সরকারের জন্য বিশ্বাস হলো এবার জুলাই আন্দোলনকারীদের দপ্তরের সামনে মিছিল করেছে দলটি ঢাকার প্রাণ কেন্দ্র বাংলা মোটর মোড়ের রূপায়ণ টাওয়ার কোটা বিরোধী ছাত্রদের রাজনৈতিক দল এনসিপি এর কার্যালয় সেই বহুতল ভবনের সামনে দিয়ে বারোই সেপ্টেম্বর মিছিল করেছে আওয়ামী লীগের নেতা কর্মীরা জনা পঞ্চাশে নেতা কর্মী সরকারি নিষেধাজ্ঞা না মেনে বেশ উঁচু গলায় স্লোগান দেয় একেবারে জুলাই আন্দোলনের হিরো ছাত্রদের রাজনৈতিক দলের দৌড় গড় দিয়ে যাওয়া মিছিল থেকে অবাক হয়েছেন অনেকেই পুলিশ অবশ্য ছয় জনকে গ্রেপ্তার করেছে একই দিন রাজধানীর আরো পাঁচটি জায়গায় মিছিল করেছে আওয়ামী লীগ তেরোই সেপ্টেম্বর সোভানবাগ সহ কয়েকটি এলাকায় মিছিল করেছে তিনটি সংস্থা সরকারকে এ নিয়ে তাদের রিপোর্ট দিয়েছে বলা হয়েছে শেখ হাসিনা দিল্লি থেকে এককভাবে দলটিকে পরিচালনা করছেন পুতুল বা জয়ের মাধ্যমে দল পরিচালনার যে খবর বেরিয়েছে সেটি সত্যতা গোয়েন্দারা পায়নি বরং শেখ হাসিনা নিজেই দিল্লি থেকে কোথায় কখন মিছিল করতে হবে তার নির্দেশনা দিচ্ছেন প্রশ্ন হলো আওয়ামী লীগের এমন মিছিল কি সরকার চিন্তিত হ্যাঁ সূত্র অনুযায়ী সরকার বেশ চিন্তিত গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে আওয়ামী লীগের মিছিলের বহর আরো বাড়বে আগে এগুলো ছিল ছোটটিকা মিছিল কিন্তু এখন মিছিলগুলো ঝটিকা আর থাকছে না এমনকি পুলিশকে দেখে আগের মতো আওয়ামী লীগের নেতাকর্মীরা দৌড়ে পালিয়েও যাচ্ছে না সরকার দুশ্চিন্তা হলো ঢাকার বাইরে স্থানীয় পর্যায়ে এ ধরনের মিছিলের সংখ্যা বাড়লে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে সরকারি সংস্থাগুলো বলছে নির্বাহী আদেশে কার্যকরভাবে রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা যাচ্ছে না সংস্থাগুলোর রিপোর্টে বলা হয়েছে গত মাস দুই ধরে আওয়ামী লীগের মিছিল হলে ফুটপাত বা আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন হাততালি দেয় উৎসাহ দেয় সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে এমন দৃশ্যের সত্যতা পাওয়া গেছে মব সন্ত্রাস সহ প্রতিটি খাতে দুরাবস্থার কারণে অধ্যাপক ইনুস ও তার সরকারের পাত্তারি গুটাতে চায় খোদ তার এক সময়কার শুভাকাঙ্ক্ষীরা এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের মিছিলের প্রতি আগের মতো সাধারণ মানুষের বিরূপ ধারণা নেই এমনটাই মত এসেছে গোয়েন্দা রিপোর্টে আম্বলিগের আইটি কার্যক্রম সরকার এই চিন্তাকে দুশ্চিন্তার দিকে ঠেলে দিয়েছে তথ্য উপদেষ্টা মাফুজলম গিয়েছিলেন লন্ডনে সেখানে একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তার উপর হামলার চেষ্টা করে আম্বলিগের নেতাকর্মীরা লন্ডনের সোর্স ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাই কমিশনের গাড়ি বের হলে গাড়ির উপর জিম ছুড়ে মারে আওয়ামী লীগের নেতা কর্মীরা এ সময় হাইকমিশনের কালো রঙের বিএন ডাব্লিউ গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করে তাদের কয়েকজন কিন্তু পুলিশের হস্তক্ষেপে তাদের সে চেষ্টা ব্যর্থ হলেও তারা গাড়ির উপর জিম নিক্ষেপ করে এর আগে ছাব্বিশে আগস্ট নিউ ইয়র্কে তার উপর হামলার চেষ্টা হয়েছিল গত বছরের কর্মীদের হাতে হেনস্তার শিকার হন। আবার সেপ্টেম্বর তিন নেতা জাপানে বিরোধের মুখে পড়েছিল লন্ডনে হেনস্তার ঘটনার পর সরকার পক্ষ থেকে আগের মতো কোন প্রতিক্রিয়া দেখা যায়নি এ নিয়ে ক্ষেপেছে সরকার ঘনিষ্ঠ মিত্র এনসিপি সংগঠনটির আহ্বায়কের জন্য সরকারকে দোষও দিয়েছেন আওয়ামী লীগের মিছিল আর মহাপুজোর হেনস্থার ঘটনা নিয়ে সরকারের কয়েকজন উপদেষ্টা গত দুই দিনে নিজেদের মধ্যে আলাপ করেছেন তারা মনে করেন এই ঘটনাটি বাংলাদেশের রাজনৈতিক সংঘাতকে দেশের বাইরে টেনে নিয়ে যাচ্ছে যা একটি নতুন এবং উদ্বেগজনক প্রবণতা একজন মন্ত্রীর পদমর্যাদার উপদেষ্টার উপর বিদেশে হামলার ঘটনা শুধু তার ব্যক্তিগত নিরাপত্তার জন্যই নয় বরং বাংলাদেশের রাজনৈতিক সংঘাতের আন্তর্জাতিকরণের একটি দৃষ্টান্ত বটে এটি বিদেশে অবস্থানরত রাজনৈতিক ব্যক্তি এবং বাংলাদেশের ভাবমূর্তির জন্য একটি নতুন নিরাপত্তার ঝুঁকি তৈরি করেছে এদিকে আইন সংক্রান্ত সরকারের কোর কমিটির সদস্যরা আওয়ামী লীগ নিয়ে গোয়েন্দা রিপোর্ট পাওয়ার পর বেশ চিন্তিত সরকারের দুজন উপদেষ্টা মনে করেন ঝালাও গ্রেপ্তার সরকার অনেক করেছে পুলিশ গত দুই সপ্তাহে একশো জনকে গ্রেপ্তার করেছে কিন্তু কাজ হচ্ছে না উল্টো মিছিলের সংখ্যা বাড়ছে ঢাকার মন্ত্রীপাড়া ছাড়া আর সব এলাকায় দলটি এরই মধ্যে মিছিল করে ফেলেছে আবার বিদেশের সরকারের উপদেষ্টারা অনুষ্ঠানে গেলে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে সেটিতে সরকারের ভাবমূর্তি প্রশ্নের মুখে পড়ছে এমনিতে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে বিষয় নিয়ে বিদেশি শক্তিগুলো নাকশ এর মধ্যে আওয়ামী লীগের পক্ষে লন্ডনের ডাউজিস্ট্রিট জাতিসংঘের কাছে আপিল করেছে সেটির খবর জাতিসংঘের তরফে সরকারের কাছেও এসেছে সরকারের কাছে খবর হলো আওয়ামী লীগ এবার আরো একটি লবিস্ট ফার্ম নিয়োগ করতে যাচ্ছে সেই ফার্মটি মার্কিন প্রেসিডেন্টের ঘনিষ্ঠজনদের ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যুটি শুধু দেশে নয় বিদেশও চাপ তৈরি করছে সরকারের জন্য আন্তর্জাতিক চাপ সামাল দিতে সরকার আওয়ামী লীগকে পুরোপুরি নিষিদ্ধ করেনি করেছিল কার্যক্রম নিষিদ্ধ কিন্তু যে হারে দলটি নেতা কর্মীদের গ্রেফতার করা হচ্ছে তাতে আন্তর্জাতিক মহলে উল্টো বার্তা যাচ্ছে সরকারের লক্ষ্য ছিল আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে বার্তা দেওয়া যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ কোনো রাজনৈতিক দমন ছিল না বরং এটি ছিল আইনি প্রক্রিয়ার একটি অংশ সে চেষ্টা বিফলে গেছে মঞ্চ একাত্তরের অনুষ্ঠানটি ঘিরে মত এবং তারপর সরকারের কর্মকাণ্ডে যারা মত করেছিল সরকার তাদের ধরেনি উল্টো মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলার জন্য সরকার মুক্তিযোদ্ধা সাংবাদিক ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গ্রেপ্তার করেছিল এমনকি পরে একই মামলায় সাবেক দুই সচিব আবু আলম শহীদ খান এবং ভূয়া মোহাম্মদ শফিকুল ইসলামকে গ্রেপ্তার করে মানবাধিকারের কথা বলার সরকার সন্ত্রাস দমন আইনকে ব্যবহার করছে যাতে জামিন না পায় এই ঘটনায় সরকার বিদেশি মিত্র আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কাছে একটি বিরূপ বার্তা গেছে দমন পীড়নের মাধ্যমে সরকার যে ভিন্ন মতের মানুষের প্রতি অন্যায় আচরণ করছে সেটি এরই মধ্যে পরিষ্কার হয়ে গেছে অধ্যাপক ইনুসের মন খুলে সমালোচনা করার সেই উক্তি যে শুধু একটি কথার কথা তা খোলাসা হয়ে গিয়েছে দর্শক আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল সরকারের খবর হলো ডাকসু ও জাকসু নির্বাচনের পর আওয়ামী লীগ নিয়ে চিন্তা বেড়েছে বিএনপির ডাকসু পর জাকসুতে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের ভয়ানক অপ্রত্যাশিত ভরাডুবি ঘটেছে বিএনপির বিশ্বাস দুটি ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রলীগ শিবিরকে ভোট দিয়েছে বিএনপির কয়েকজন সিনিয়র নেতা ডাকসু পর এমন অভিযোগও করেছেন খোজ সরকারের উচ্চ পর্যায়ের কাছে শিবিরের দুটি বড় জয় ব্যাপক বিষয়ে সরকারের মধ্যে থাকা বিএনপির অংশটি এ নিয়ে বেশ চিন্তিত বিএনপির আশঙ্কা এরপর চাকসু ও রাকসুতে একই ধরনের ঘটনা ঘটতে পারে কারণ নগরের যে চট্টগ্রাম ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ে শিবিরের অবস্থা আরো ভালো বিএনপির সিনিয়র নেতাদের ভয় হলো সামনের জাতীয় সংসদ নির্বাচনে জামাত যদি গোপনে আওয়ামী লীগের সমর্থন পায় তাহলে সেটি হবে বিএনপির জন্য সবচেয়ে বড় হুমকি বিএনপি এর সিনিয়র নেতা যিনি 1991 সাল থেকে নির্বাচনে লড়ছেন তিনি বলেছেন 1991 সালের নির্বাচনে আওয়ামী লীগের ছক জামাত ইসলামি বিএনপি কে ভোট দিয়েছিল এবার যদি কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের ভোটগুলো বিএনপির বিরোধী বাকশে পড়ে তাহলে বিএনপির পরিণতি 91 এর আওয়ামী লীগের মতো হলে বিষয়ের কিছু থাকবে না দর্শক রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই সবকিছু মিলে বাংলাদেশের ভবিষ্যৎ এখন একটি অনিশ্চিত এবং উত্তপ্ত পরিস্থিতির দিকে এগোচ্ছে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে